কতক্ষণ পড়বেন সেটা বলবো না আমি এখন, আমি বলবো কতক্ষণ এখন পড়া ছাড়া আপনি থাকবেন। শুধু নিজের শরীরটাকে ঠিক রাখার জন্য যতটুকু সময় দরকার ঠিক সেই সময়টা বাদ দিয়ে আপনি টোটাল সময়টাই আপনি পড়াশোনার মধ্যে ইনভেস্ট করবেন। Hello, welcome to mission job. প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই আলোচনায়। আরও একবার আমার মায়েদের জন্য, আমার বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ WBP lady কনস্টেবলের মেনকে ঘিরে দু চার কথা। প্রচুর ছাত্রছাত্রী আছেন যেনারা এই সময় বলে থাকেন এবং আমি শুনতে পাই, আর কটা দিন বাকি, দেখে নেব, এই পরীক্ষাটার পরই তো আমার জব হয়ে যাবে। আমাকে অনেক কষ্ট দিয়েছে ওই ছেলেটি, এই পরীক্ষাটার পরে যেদিন ওই খাকি পোশাকটা গায়ে পরবো না, সেদিন সুদে আসলে দেখে নেব। ডিয়ার স্টুডেন্টস, শুধু তাই নয়, অনেক বোনেরা আমার এই আফসোস করে থাকে, আমার বাবা কত চেষ্টা করেছে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য, পারেনি, কিন্তু এবার এই জবটা যখন হয়ে যাবে না, ওই ছেলেটাকে বিয়ে তো দূরের কথা, ওকে আসল শিক্ষা দেব এবং ওকে গাড়ির ড্রাইভার বানাবো আমার। এইরকম চিন্তা ভাবনা আমরা করি। শুধু তাই নয়, রাস্তাঘাটে কত ছেলে আমাকে অসম্মান করেছে, এত বড় হয়েছি, যখন জন্মিয়েছি তখন থেকেই আমার বাবা মাকে, আমার পাশের আত্মীয় স্বজনরাই আমাকে অনেক অসম্মানিত করেছে, কারণ আমি মেয়ে হয়ে জন্মিয়েছি, যার ফলে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। ডিয়ার স্টুডেন্টস, আমার প্রত্যেকটা মায়েদেরকে, আমার বোনেদের কাছে আমি বলতে চাই, এই সমস্ত ইমোশন দেখিয়ে, এই সমস্ত আবেগ দেখিয়ে পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করা যাবে না। যারা বলছেন, অবশ্যই সেই ব্যথাটা, সেই যন্ত্রণাটা আপনার ভিতরে রাখতে হবে আর সেরা প্রিপারেশনটা নিতে হবে। দেখুন কিভাবে আপনি প্রিপারেশন নেবেন। এই কটা দিন, আর তো কয়েকটা দিন বাকি, 21শে জানুয়ারি আপনার পরীক্ষা। সুতরাং এই কটা দিন আপনি নার্ভ ঠিক রেখে, সমস্ত স্নায়ুর যে চাপ, প্রেশার, সেটাকে ঠিক রেখে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, আমি চাই আমার প্রত্যেকটা মায়েরা, আমার বোনেরা খুব ভালোভাবে এই কটা দিন প্রিপারেশন নিন।
দেখুন, এই সময়টা হচ্ছে সেরকম সময়, যেমন আমরা ক্রিকেট খেলায় বলে থাকি স্লো ওভার, ঠিক সেরকম। আপনি বলবেন স্যার কত ঘন্টা পড়বো? আমাকে অনেকে প্রশ্ন করছে কত ঘন্টা পড়বো স্যার, ম্যাথের কোন কোন টপিকগুলো বেশি করে জোর দেবো, রিজনিংয়ের কোন কোন টপিকগুলো জোর দেবো স্যার, একটু আমাকে বলে দিন। দেখুন, সর্বপ্রথম এই কথাটাই বলবো, যদি ভূমিকম্প হয় আর সেই ভূমিকম্পে যদি আপনার বাড়ির ছাদটা ভেঙে না পড়ে, আপনাকে বই ছেড়ে যাওয়া যাবে না। কতক্ষণ পড়বেন সেটা বলবো না আমি এখন, আমি বলবো কতক্ষণ এখন পড়া ছাড়া আপনি থাকবেন। শুধু নিজের শরীরটাকে ঠিক রাখার জন্য যতটুকু সময় দরকার ঠিক সেই সময়টা বাদ দিয়ে আপনি টোটাল সময়টাই আপনি পড়াশোনার মধ্যে ইনভেস্ট করবেন। বুঝতে পেরেছেন? এবার আসুন, আপনি যদি সকাল 7টার সময় ওঠেন, ঘুম থেকে সকাল 7টার সময় উঠলেন, সকাল 7টার সময় উঠে আপনি জিকে পড়তে শুরু করুন, একদম লাঞ্চের আগে পর্যন্ত আপনি জিকে, টানা জিকে পড়ুন, কোথাও যাবেন না, কন্টিনিউয়াসলি আপনাকে পড়তে হবে একদম প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে। তারপরে আপনি লাঞ্চ করুন, যদি 7টা থেকে আপনি 11টা বা 12টা পড়ুন, তারপর লাঞ্চ করুন, স্নান টান করে লাঞ্চ করুন, আপনি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রেস্ট নিন। তারপরে আপনি এই যে ডিনার লাঞ্চ করার পরে এই সময়টা আপনি চেষ্টা করুন ম্যাথ এবং রিজনিং পড়ার। ম্যাথ এবং রিজনিং এই সময়টা আপনি টানা 5টা পর্যন্ত পড়ুন। তারপরে আপনি 1 ঘন্টা যোগা করুন, মেডিটেশন করুন, একটু রেস্ট করুন, দিয়ে তারপরে আবার আপনি প্রচুর কোশ্চিন প্র্যাকটিস করুন, এমসিকিউ। আপনার যে স্ট্যান্ডার্ড বই আছে বা কোনো স্যারের কাছে যদি পড়ে থাকেন, সেই স্যারের যে এতদিনের যে মক টেস্টের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আপনি প্র্যাকটিস করুন। যেমন আমার মিশন জবের যে ছাত্রীরা আছেন, আমি আপনাদের বলবো আপনারা যে মিশন জবের যে মক টেস্ট সেটগুলো রয়েছে সেগুলো আপনি প্র্যাকটিস করুন। আবার আপনারা যে আমি বললাম লাঞ্চের পরে যে ম্যাথের কোশ্চেন প্র্যাকটিস করতে, মিশন জবের যারা ছাত্রী আছেন তাদেরকে আমি বলবো সমীর স্যারের দেওয়া যে ম্যাথ রিজনিংয়ের যে কোশ্চেনগুলো আছে সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করুন। ঠিক তার পাশাপাশি আপনি সন্ধ্যা যখন 6টা বাজবে তখন প্রচুর কোশ্চেন রিভিশন করুন, কোশ্চেন রিভিশন করুন। ঠিক এরকমভাবে করতে থাকুন বিফোর ডিনার। ডিনার কমপ্লিট জয় হয়ে যাবে তখন আপনি আবার আমি বলবো ম্যাথ রিজনিং পড়ুন। এই পড়তে পড়তে 11টা 12টা বেজে যাবে, আপনি ঘুমিয়ে পড়ুন। 12টার পরে ঘুম থেকে উঠবেন, মোটামুটি 7টা, 6টা থেকে 7টার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠে পড়তে হবে।
ঘুমানোর আগে আপনি ধরুন 12টায় ঘুমাবেন, মোটামুটি 10 মিনিট আপনাকে চেষ্টা করতে হবে আগামী কালকে আমি কি পড়ব তার একটা রুটিন তৈরি করে নিতে হবে, এবং যে রুটিনটা সেট করবেন সেটা আপনাকে পরের দিন কমপ্লিট করতেই হবে। এনিহাউ ডিয়ার স্টুডেন্টস, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার বোনদেরকে আমি এটা বলতে পারি, এই কটা দিন যদি আপনি এরকমভাবে চলতে পারেন, যদি নিজের নার্ভটাকে ঠিক রেখে পড়তে পারেন, আমার মনে হয় আপনি শেষ হাসে হাসবেন। আমি জানি না আপনার কোন পরিস্থিতিতে আপনি রয়েছেন, আপনার মেনের প্রিপারেশন কেমন আছে আমি সেটা জানি না, আমার দেখার প্রয়োজন নাই। আপনি যে জায়গায় থাকুন না কেন, আপনি এই কটা দিন এইরকমভাবে প্রিপারেশন নেন, আমার মনে হয় আপনি শেষ হাসে হাসবেন। আমি দেখেছি বিগত দিনে এই সময়তে অনেক নার্ভ দুর্বল হয়ে যায়, হয়তো আমার হবে না, বিভিন্ন টেনশন করে, যার ফলে বিভিন্ন বান্ধবীদেরকে ফোন করে, জানিস আমি এই করছি, আমার এই হচ্ছে, ফোন করে আপনি যাকে ফোন করছেন সেও আবার আপনাকে দুটো গল্প শুনিয়ে দিল, যার ফলে আপনার টেনশনটা আরও বেড়ে গেল। আপনি কাউকে ফোন করে আপনি তার টেনশনটা আপনি নিয়ে আর টেনশন নিজের বাড়াবেন না, কোনো দরকার নেই। আপনি যে জায়গাটায় আছেন সেই জায়গাটা থেকে আপনাকে যুদ্ধ আরও কি করে ভালো করা যায় সেটা চেষ্টা করতে হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। যদি এই কটা দিন সমীর স্যারের তদারকিতে, সমীর স্যারের কথা মতো আপনি প্রিপারেশন নেবেন, আসুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। একটা ক্লাসও যদি সমীর স্যারের আন্ডারে করেন, আপনার পড়ার স্পিড ডবল হবে, পড়ার স্পিড ডবল হবে, কয়েক গুণে বাড়বে। সুতরাং আপনি চাইলেই মিশন জবে আসতে পারেন। শুধু তাই নয়, 2023 আমাদের একদম আমাদের কাছ থেকে বিদায় নেবে। 2024-এ প্রচুর ভ্যাকেন্সি। আমার বোনেরা, আমার ভাইয়েরা যারা মিশন জবে আসছেন, আপনারা দ্রুত এসে মিশন জবে যোগাযোগ করুন। প্রচুর আপডেট, প্রচুর নতুন নতুন আপনাদের জন্য সিস্টেম মিশন জব নিয়ে এসেছে, আরও ভালোভাবে প্রিপারেশন যাতে নেওয়া যায়। আপনারা আসুন, এসে মিশন জবের অফিসে যোগাযোগ করুন, আপনারা যুক্ত হন। আর সমীর স্যারের সঙ্গে কথা বলতে গেলে রাত্রি 9টা থেকে 10টার মধ্যে যে নম্বরটি আপনারা জানেন ওই নম্বরে ফোন করে যোগাযোগ করুন। ভালো থাকবেন, দেখা হবো খুব তাড়াতাড়ি। যদি আমার এই আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধু বান্ধবীদের শেয়ার করবেন। দেখা হবে আবার, ধন্যবাদ।